নমস্কার বন্ধু, সুরুচি সংঘের প্রতিমা দর্শন করালাম। এই দর্শন করার পর পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা মতামতে জানাবেন। নমস্কার, জয় মা দুর্গা। এরপর আপনাদের দর্শন করাবো নেপাল ভট্টাচার্য লেনে মা রাজরাজেশ্বরী। তারপর যাব ছেষট্টি পল্লী বাদামতলা আষাঢ় সংঘ চৌষট্টি পল্লী কালীঘাট হাজরা পার্ক রূপচাঁদ মুখার্জি লেনে যে দুর্গাপুজো গড়ে উঠেছে, এইগুলো আপনাদের পরপর দর্শন করাবো। চলুন নিয়ে যাই। এইগুলো দেখার পর আপনারা আপনাদের মতামতে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটাই অনুরোধ। চলুন আপনাদের নিয়ে যাই আজ আপনাদের কালীঘাটে ও ভবানীপুরে অঞ্চলের কিছু দুর্গা প্রতিমা দর্শন করাই। এই ঠাকুরগুলো দেখতে গেলে মেট্রো করে আপনারা আসবেন। কালীঘাট মেট্রো থেকে নেবে আপনারা বাদামতলা আষাঢ় সংঘ, ছেষট্টি পল্লী, চৌষট্টি পল্লী, হাজরা পার্ক এবং রূপচাঁদ মুখার্জি লেনের দুর্গা প্রতিমা দর্শন করে নেবেন। কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিটের ক্লাব মা রাজরাজেশ্বরী, চলো নিয়ে যাই। এই প্যান্ডেলে দুখানা হচ্ছে সিংহ আছে, স্বাগতম জানাচ্ছে। আর এই প্যান্ডেল আপনাদের নিয়ে যাচ্ছি, প্রত্যেকের এ ফুটিয়ে তুলেছে দেখুন কত সুন্দরভাবে। নেপাল ভট্টাচার্য স্ট্রিটে রাজরাজেশ্বরী খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। চলুন প্রতিমা দর্শন করাই আপনাদের। এখানে মা রাজরাজেশ্বরী বিরাজ করছে। এখানের মাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। মা পদ্মাসনে বসে আছে, আর গণেশ, তারপরে কার্তিক, মা লক্ষ্মী আর সরস্বতী মায়ের কোলে বিরাজ করছে, আর পাশে মহাদেব বিরাজ করছে। আর অসুরকে বধ করেছে, আর সিংহ অসুরকে একদম ক্ষিপ্তভাবে হত্যা করার চেষ্টা করছে, সেইটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। রাজরাজেশ্বরী নেপাল ভট্টাচার্য স্ট্রিটে কালীঘাটে তুলে ধরেছে। এইখানে আসবেন, খুব সুন্দর মূর্তি ফুটিয়ে তুলেছে, মূর্তি দেখে মুগ্ধ হয়ে যাবে। এখানে মায়ের পদ পদধূলি রেখে দেওয়া হয়েছে। মা রাজরাজেশ্বরী, মা রাজরাজেশ্বরী ত্রিপুরাশ্বরী, দশমহাবিদ্যার এক বিদ্যা।
এরা কেরলের আকারে দেখুন প্যান্ডেল তৈরি করেছে। কেরলে যেরকম বাড়িঘরগুলো তৈরি হয়ে থাকে প্যাগোডা টাইপের টালি দিয়ে, ওপরে ওপরে ত্রিশূল, ওং, কত সুন্দরভাবে গড়ে তুলেছে। দেখুন কেরালায় যেরকম থোড় দিয়ে করে সেগুলো তৈরি করেছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে কেরলে। পুরো কেরলের আকৃতিতে প্যান্ডেল গড়ে তুলেছে এরা। দেখুন এগুলো কেরলের আকৃতিতে করেছে। আর প্রতিমাও দেখুন পুরো কেরলে যেভাবে প্রতিমা তৈরি হয় সেইভাবে গড়ে তুলেছে। মা দুর্গাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এদের থিম হচ্ছে শক্তিরূপা, আর প্যাটার্নটা হচ্ছে কেরল। পুরো কেরলের আকৃতিতে যেরকম কেরলের ঘরবাড়ি হয়ে থাকে সেইভাবে কেরলের আকৃতিতে প্যান্ডেলটাকে ফুটিয়ে তুলেছে। টালি দিয়ে তারপরে কাঠের কাজ করে তার হ্যাঁ। কেরালার ঐতিহ্যবাহী থেইয়াম নৃত্য পরিবেশনার মতন ব্যতিক্রমী উদ্যোগ তাদের পুজোকে এক নতুন মাত্রা দিয়েছে। কালীঘাট ছেষট্টি পল্লীর দুর্গাপুজো উনিশশো চল্লিশ সাল থেকে শুরু হয়। পঁচাত্তরতম বৎসর ও দু হাজার পঁচিশ উপলক্ষে কেরালার বিখ্যাত থেইয়াম নৃত্য পরিবেশনার ব্যবস্থা করা হয়। নমস্কার বন্ধুরায় নিয়ে যাচ্ছি বাদামতলা আষাঢ় সংঘ। হলো বাদামতলা আষাঢ় সংঘ, এদের থিম হচ্ছে আরজি। বাদামতলা আষাঢ় সংঘ দুর্গাপুজোর থিম ভাবনায় দর্শনার্থীদের চমক দিতে দক্ষিণ কলকাতার কালীঘাট এলাকার বাদামতলা আষাঢ় সংঘ দুর্গা উৎসব কমিটি তাদের বয়স হচ্ছে সাতাশি বছর। সেই অর্থে কলকাতার অন্যতম প্রাচীন বারোয়ারি অন্যতম। এবারে পুজোর থিম আর্জি। উদ্যোগের ব্যাখ্যা, মানুষের বিচার পেতে আজও ভরসা করে দেশের আদালত বিচারের ব্যবস্থার ওপর, কিন্তু কোনোভাবেই তারা সেখানে নিজেদের আর্জি পেশ করতে অসমর্থ হন। তাই তাদের মতানুসারে বিচার পেতে ব্যর্থ হয়। তখনই তারা দ্বারস্থ হন সর্বশক্তিমান ঈশ্বরের। বিচার প্রার্থী বিশ্বাস করেন ঈশ্বর বা ভগবানের আদালতে সেই একদিন না একদিন বিচার পাবেই। সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে, দেখুন কত সুন্দরভাবে। এই ভাবনা থেকেই এইবারের পুজো মণ্ডপ আদালতের অনুকরণ গড়ে তোলা হয়েছে। এখানে রয়েছেন আইনের দেবী, প্রতীকী কাঠামো, প্রতীকী কাঠগড়া এবং অনবদ্য থিম ভাবনার নেপথ্য রয়েছেন। এ শিল্পী হচ্ছে সোমনাথ দুলুই। পুজো প্রতিমা নির্মাণের দায়িত্ব যিনি নিজের কাঁধে তুলে নিয়েছেন তিনি হলেন শিল্পী পল্লব জানা। সর্বশক্তিমান হচ্ছে ঈশ্বর।
চৌষট্টি পল্লী যদি আসতে চান, এই যে স্কাইওয়ে আছে তার অপোজিটেই হচ্ছে চৌষট্টি পল্লী। চৌষট্টি পল্লী দুর্গা উৎসব কমিটি, এদের ঠাকুর করেছে মোহনবাসী রুদ্রপাল অ্যান্ড সন্স। এই হলো মূল তোরণ ঢোকার। চলুন চৌষট্টি পল্লীতে নিয়ে যায়। হলো ঢোকার মুখ চৌষট্টি পল্লী। চলুন চৌষট্টি পল্লী নিয়ে যায়। এরা প্রত্যেক বছরেই খুব সুন্দর প্রতিমা গড়ে তোলে।
কালীঘাট চৌষট্টি পল্লী এবারে মুন্ডেশ্বরী মন্দিরের আদলে প্রাচীনতম এক হিন্দু মন্দির গড়ে তুলেছে। এটি গুপ্ত যুগ তার আগে নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। এই মন্দিরটি নগরশৈল মন্দিরের প্রাচীনতম উদাহরণ। প্রায় খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে শৈব ধর্ম প্রচালিত হওয়ার সময় বনিতশ্বরকে প্রধান দেবতা হিসাবে স্থাপন করে। এটি বর্তমান ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ একটি সুরক্ষিত স্মৃতিস্তম্ভ, সেইটাকে এখানে তুলে ধরা হয়েছে কত সুন্দরভাবে। এখানে মুন্ডেশ্বরী মন্দিরের আদলে এরা গড়ে তুলেছে। মন্দিরের বেশিরভাগ পুরনো গুপ্ত যুগ, তার আগে একশো আট খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। শৈব ধর্মের সময়কালে নির্মিত হয়েছিল। দেখুন, সব শৈব ধর্মের সেগুলো তুলে ধরা হয়েছে। ভারতের নাগরশৈলর মন্দির স্থাপিত প্রাচীনতম নমুনাগুলির মধ্যে অন্যতম। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে এখানে পুজো করে আসছে। দেখুন কত সুন্দরভাবে সেই শৈলগুলো তুলে ধরা হয়েছে। অষ্টভুজাকার নকশা মন্দিরটি এখানে কত সুন্দরভাবে তৈরি করেছে। অষ্টভুজাকার নকশা এবং স্থাপত্য ক্ষেত্রে বিরল এবং চারদিক থেকে দরজা জানলা, বাকি দেওয়াল খোলা। মূর্তি রাখার জন্য ছোট্ট কুলঙ্গি রয়েছে। মুন্ডেশ্বরী মন্দির আদলে এই মন্দির তৈরি করেছে।
আর এইটা হ্যাক্সগড়ের ওপরে হচ্ছে সাঁঝবাতি লাগিয়েছে কত সুন্দরভাবে। আর এখানে হচ্ছে প্যান্ডেলটাকে করেছে থার্মোকল, তারপরে প্লাই, টিন সব কেটে কেটে এই প্যান্ডেল গড়ে তুলেছে দেখুন। আর ঠাকুরটাকে কত, প্রতিমাটাকে কত সুন্দর করেছে, সাবিকিয়ানায় প্রতিমা করেছে। আর সবই করেছে হলুদ কালারে, তার মধ্যে জড়ি দিয়ে ফুটিয়ে আর প্লাস্টিকের ফুল দিয়ে সাজিয়ে সাবিকিয়ানায় প্রতিমা। একদিকে রয়েছে গণেশ, তার পাশে হচ্ছে লক্ষ্মী, মধ্যিখানে হচ্ছে দুর্গা, আর তার পাশে আছে সরস্বতী আর কার্তিক। এইভাবে এই প্যান্ডেল ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে। বন্ধু, হাজরা পার্কের হচ্ছে দৃষ্টিকোণ, কিছু অজানা গল্প এবং কিছু রুদ্ধদ্বার কল্পনা। অজানা গল্প এবং কিছু রুদ্ধদ্বার কল্পনা হচ্ছে দৃষ্টিকোণ, কত সুন্দরভাবে গড়ে উঠেছে দেখুন। এখানে একটা এ চলছে, আওয়াজ উঠছে, মোনালিসাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর দেখুন লোহার আয়রন রড দিয়ে কত সুন্দর কাপ দিয়ে এ দিয়ে পুরো একটা মানচিত্র ফুটিয়ে তুলেছে। আর এখানে দেখুন বড় একটা পরিস সাফাই করার এ করেছে, আর
সাফাই পেন্টিং ব্রাশ এটা, এটা পেন্টিং ব্রাশ।
হ্যাঁ পেন্টিং ব্রাশ করেছে দেখুন কত সুন্দরভাবে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
আর দাঁড়ান, অঙ্কনভাবে কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই হাজরা পার্ক।
ওরা করে তো সবচেয়ে ঠাকুর ওর নামটা ভুলে গেছি, ভুলে গেছি।
হাজরা পার্ক
তিনটা জিনিস দেখছি
এখানে দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এটা কার পেন্টিং বলো না, ভুলে গেছি।
এখানে পেন্টিং করে সব তুলে ধরেছে।
এটা কার পেন্টিং বলো না, ভুলে গেছি।
এবারে আপনাদের মূল প্যান্ডেলে প্রবেশ করাচ্ছি। ওপরে কাজ করেছে দেখুন কত সুন্দরভাবে, আর সব সিটের কাজ করিয়েছে, প্রদীপ লাগিয়ে দিয়েছে।
কি সুন্দর ঠাকুরটা দেখ।
এখানে মা দুর্গার অস্ত্র নেই, লক্ষ্মী, গণেশ, আর এদিকে হচ্ছে সরস্বতী আর কার্তিক, আর মা দুর্গা এখানে এসছে শান্তি বিনিময় করতে।
নমস্কার বন্ধু, আপনাদের কালীঘাট অঞ্চল এবং ভবানীপুর অঞ্চলের কয়েকটা ঠাকুর দর্শন করালাম। এইগুলো দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মতামতে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে অল আইকন বেলটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। জয় মা দুর্গা বলে আমি আমার গন্তব্যস্থলে রওনা দিচ্ছি।